ইবলিস আল্লাহর সাথে অহংকার করছে। সূরা বাকারার 34 নাম্বার আয়াত, আল্লাহ বলেন, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ। আল্লাহ বলেন, আমি আদমকে বানাইলাম, বানানোর পর ফেরেশতাদেরকে আমি বললাম, তোমরা আদমকে সেজদা করো। ইবলিস ছাড়া সবাই সেজদা করেছে, ইবলিস সেজদা করে নাই। আবা, ইবলিস অস্বীকার করলো, ওয়াস্তাকবারা, অহংকার করলো, ওয়াকানা মিনাল কাফিরিন, কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আমি বললাম আদমকে সেজদা করো, সবাই করলো ইবলিস ছাড়া। সে অস্বীকার করলো, অহংকার করলো। তাহলে এখান থেকে কি বোঝা যায়? ইবলিস আল্লাহর হুকুমটা অহংকারের সাথে প্রত্যাখ্যান করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিস আল্লাহর সাথে অহংকার করার কারণে আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দিলেন। আল্লাহ আমাদের সকলকে অহংকার মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন।